সার্বিয়ার অ্যাপ্রুভাল হলে কি 100% ভিসা হবে, এটা অনেকে বলতেছে। এবং আপনার অ্যাপ্রুভাল কি আপনার ভিসা যে অনলাইন তারা করে অ্যাপ্রুভাল, এটা কি আন্ডার টেবিলে করা যায় কিনা দ্রুত? এবং সার্বিয়ার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা করে ফেলছেন, এখন অনলাইন হয়ে গেছে কিন্তু আপনারা অ্যাপ্রুভাল করতে পারছেন না, এটা 3-4 মাস সময় লাগতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হলো সার্বিয়া। আপনারা অনেকে একটা প্রশ্ন করতেছেন যে ভাইয়া সার্বিয়ার আমার অনলাইন হয়ে গেছে আজকে 7-8 মাস হয়ে গেছে, কিন্তু অ্যাপ্রুভাল হচ্ছে না, এবং সার্বিয়ার জন্য জমা করছে আজকে 1-1.5 বছর হয়ে গেছে, এখনও আপনাদের কোনো পারমিট আসতেছে না। এবং এখন আমরা যারা সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি এটা কেমন হবে, বা সার্বিয়ার এখন বর্তমান ভিসা রেশিও কী পরিস্থিতি, বছরের শেষ সময় ভাই সার্বিয়ার একটা আপডেট দেন। এটা অনেক আপনার আপডেট জানতে চাচ্ছেন এখন পরিস্থিতি। যাই হোক, এই টপিক নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে বলতে চাচ্ছি আপনারা যারা নতুন আমার চ্যানেলে, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে ওটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনার আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, এখন সার্বিয়ার ভিসা হচ্ছে কিন্তু একটু কম হচ্ছে, কারণ এখন আপনারা জানেন যে বছরের শেষ সময়, এখন বছরের শেষ সময় নভেম্বর মাস চলতেছে 2025 সালে, তারপরে ডিসেম্বর মাস, তারপরে বছরটা শেষ। তাদের নতুন বছর হবে 2026 সালে, এখানে নতুন করে এগ্রিমেন্ট হবে, নতুন করে এই কোম্পানিগুলো ট্যাক্স পে করবে, কার কীরকম শ্রমিক লাগবে, কার কীরকম বাৎসরিক ট্যাক্স আসছে, কে কীরকম ট্যাক্স পে করতেছে। অনেক কোম্পানি দেউলিয়া হয়ে গেছে, কোনো কোম্পানি কাজ করবে না। সেই ক্ষেত্রে এখন আপনার ভিসা জটিলতা কেমন হতে পারে, হ্যাঁ এটা অবশ্যই আপনার নিজেরা বুঝতে পারতেছেন যে অবশ্যই কিন্তু জটিলতা বাড়বে, কারণ বছরের শেষ সময় এখানে কিন্তু মন চাইলে একটা মন করা কাজ করতে পারবেন, সেই জন্য একটু ভিসার জটিলতা একটু একটু স্বাভাবিক আগের তুলনায় একটু কমে গেছে। কিন্তু আশা করা যাচ্ছে 2026 সাল যে আসতেছে ইনশাআল্লাহ, সামনে হয়তো দিনগুলো আরও ভালো হবে। কারণ আপনারা জানেন যে সার্বিয়াতে এখনও হিউজ পরিমাণ শ্রমিকের চাহিদা আছে। সার্বিয়া ভালো একটি অর্থনৈতিক দেশ, এখানে কাজের চাহিদা আছে, রেস্টুরেন্টেরও শ্রমিক লাগে অনেক এবং মিল ফ্যাক্টরিও আছে, শ্রমিক তাদের ওখানে চাহিদা আছে। কিন্তু এখন যেহেতু বছরের শেষ সময়, এখানে একটু ভিসা জটিলতা বেড়ে গেছে। অনেকের দেখে গেছে আপনারা ফাইল জমা করছেন কিন্তু আপনারা ভিসা পাচ্ছেন না, আপনারা অনলাইন হচ্ছে না, অ্যাপ্রুভাল হচ্ছে না। এখন কিন্তু আপনাদের একটু সময় ধৈর্য দিতে হবে, কারণ যেহেতু বছরের শেষ সময়, আপনার অন্তত বছরের 2টা মাস দেখতে হবে। দেখার পরে গিয়ে আপনার দেখতে হবে যে 2026 সালে কী পজিশন হয় বা কী পরিস্থিতি হয়। তখন দেখেছে আপনারা আবার নতুন করে চিন্তা ভাবনা করবেন যে আপনারা কি এখনও ওয়েট করাটা ঠিক হবে কিনা, বা নতুন করে ফাইল জমা দেওয়াটা ঠিক হবে কিনা। যারা এখন ফাইল জমা করে দিয়ে দিয়েছেন তারা জমা দিয়েই দিয়েছেন, আর যারা এখন জমা করেন নাই সেক্ষেত্রে বলবো যে ভাইয়া 2টা মাস দেখেন, দেখে তারপর জমা করেন।
কারণ আগের থেকে একটু ভিসার পার্সেন্টেজ একটু কম, যেহেতু আপনার বছরের শেষ সময়, আর দেখা গেছে শীতের ভিতরে একটু কাজ কামের চাহিদা তাদের একটু কম থাকে, ইউজ পরিমাণ শীত কিন্তু ওখানে পড়ে গেছে সার্বিয়াতে। এই সার্বিয়া বলতে না, ইউরোপের সব কটা দেশে এখন শীত কিন্তু পড়ে গেছে, আপনারা জানেন। শীতের ভিতরে দেখা গেছে যে খোলা কৃষিকাজ যে কাজগুলো, কনস্ট্রাকশন কাজগুলো একটু খুব কম হয়, শীতের 2-3 মাস একটু কাজ কম হয়। যদি আপনার যদি কোনো পরিচিত লোকজন থাকে ইউরোপ, আপনারা জিজ্ঞাসা করে দেখবেন যে আর শীতের সময় ওখানে কাজ কাম হয় কিনা। বেশি শীতের সময় কাজ কাম অবশ্যই একটু কমে যায়, তারপর যখন আবার হালকা হালকা যখন একটু গরম পড়ে তখন আবার হিউজ পরিমাণ কাজের চাপ বেড়ে যায়। চকে এদিক সেদিক নানান জায়গায় কৃষিকাজ সেক্টরে কনস্ট্রাকশনের ক্ষেত্রে দেখা গেছে আপনাদের কাজের চাপ বেড়ে যায়। এই জন্য আমি বলবো যারা এখনও সার্বিয়ার জন্য জমা করতে চাচ্ছেন আপনারা জমা করেন, কোনো সমস্যা নেই, কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের দেখা গেছে যে এই 2টা মাস দেখার পর আপনাদের জমা করা সবচেয়ে উত্তম হবে। আর একটা প্রশ্ন আপনারা করেন যে ভাই আমার তো আজকে 3-4 মাস হয়ে গেছে, অনলাইন হচ্ছে কিন্তু অ্যাপ্রুভাল হচ্ছে না। দেখেন যাদের অনলাইন হয়ে গেছে যে আপনি ভিসা পাবেন তা না, অনলাইন হওয়ার পর আপনার অ্যাপ্রুভাল হতে হবে। অ্যাপ্রুভাল হলে আপনি ভিসা পাবেনই পাবেন, এটা মিস নেই, এটা 100-এর ভিতরে 100%। যাদের অ্যাপ্রুভাল হবে তারা ভিসা পাবেই, তাদের ভিসা দিতে হবে। আপনি ভিসা পাবেন দেখে আপনার অ্যাপ্রুভাল হয়েছে, আপনি ভিসা পাবেন দেখে আপনার অ্যাপ্রুভাল হয়েছে, কিন্তু আপনার অনলাইন আগে করতে হবে, আপনার অনলাইন হয়েছে কিনা এটা আপনি শিওর আগে হন। এবং যারা অনলাইন করার পর কিছু টাকা পে করেন এজেন্সির কাছে, সেক্ষেত্রে আমি বলবো দেখেন আপনারা ইউজার নেম আছে, পাসওয়ার্ড আছে, আপনারা চেক করে যাচাই বাছাই করে তারপর টাকা দেন, তারপর আপনার টাকাগুলো দিয়ে আপনার দুশ্চিন্তা মুক্ত থাকেন। আপনারা টাকা আগে দিয়ে দেন, তারপর চিন্তা করেন যে হ্যাঁ হ্যাঁ আমার পে অনলাইন হচ্ছে না কেন, অ্যাপ্রুভাল হচ্ছে না কেন, তখন আপনারা দিয়ে দেন পিটানো পড়ে যান। এই ক্ষেত্রে আমি বলবো দেখেন এইগুলো না করে আপনারা যখন ধাপে ধাপে টাকাগুলো দেন অবশ্যই যাচাই বাছাই করে চেক করে চেক করে ধাপে ধাপে পর্যায়ক্রমে আপনার টাকা দেন, তারপর আপনি রিল্যাক্স মনে থাকেন। কারণ এখন সার্বিয়ার ক্ষেত্রে আগে অনেক ভিসা দ্রুত হয়েছে, এখন আগের মতো ভিসা পাওয়া যাচ্ছে না, এখন ভিসার জটিলতা একটু বেড়ে গেছে, বিশেষ করে বাংলাদেশিদের ভিসা জটিলতা বেড়ে গেছে, যেহেতু এটা ইন্ডিয়ার থেকে করে আনতে হয়, অথরাইজ সিস্টেম সার্বিয়ার। সার্বিয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু এম্বাসি ফেস করতে হয় না, এটা আপনারা জানা যায় নন সেনজেন কান্ট্রি। এবং আগের তুলনায় যারা সার্বিয়াতে গিয়েছে তারা ম্যাক্সিমাম লোক ওখানে কিছুদিন থাকার পর ভেঙে গেছে। এই ভেঙে যাওয়ার কারণে এখন জটিলতা আরও বেড়ে গেছে। বাংলাদেশিদের সব জায়গাটা দুর্নাম, এই তারা কিছু কিছু মিডল ইউরোপের ছোটো ছোটো কান্ট্রিগুলোতে যায়, যার পর ওখান থেকে ভেঙে যায়। তাদের বড় বড় গ্রুপ অফ কোম্পানির যে দেশগুলো ড্রিম কান্ট্রি যেগুলো, সেই ড্রিম কান্ট্রিগুলোতে তারা চলে যায়। এই জন্য আমাদের এই কপালের এই অবস্থা। এই জন্য আমি বলবো দেখেন যারা সার্বিয়াতে গিয়েছেন বা যাবেন অবশ্যই অবশ্যই 1-2 বছর স্টে করার চিন্তা ভাবনা করবেন, তারপর আপনারা যেখানে মুভ করা করেন। কিন্তু এখন এই পরিস্থিতিতে যদি আপনারা দ্রুত যা মুভ করেন, সামনে বিষয়টা জটিলতা আরও বেড়ে যাবে, বিষয়টা হয়তো ক্লিয়ার। আর দেখেন, আর অ্যাপ্রুভাল আপনি নিয়ে কিছু কথা বলি। দেখেন অ্যাপ্রুভাল যাদের হচ্ছে না তাদের অবশ্যই সময় দিতে হবে। এখন একটা অ্যাপ্রুভাল হতে একটু সময় বেশি লাগে, তারপর 3-4 মাস বেশি সময় লাগার কথা না। একটা অনলাইন যদি হয়ে যায় 4 মাসের ভিতরে আপনার অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার কথা। আমি এই পর্যন্ত শুনি নাই যে 4 মাস 4.5 মাসে বেশি কারো লাগছে। যদি এর চেয়ে বেশি লাগে সেক্ষেত্রে আপনি বুঝতে হবে যে এখানে কোনো ঝামেলা আছে। অবশ্যই অবশ্যই আপনার ডকুমেন্টে কোনো ঝামেলা আছে, কোনো সমস্যা আছে, এই জন্য আপনার অ্যাপ্রুভালটা দ্রুত হচ্ছে না।
এবং আপনি কোন এজেন্সির কাছে জমা করছেন, আপনার এজেন্সিটা কেমন এটা আপনারাই ভালো জানেন। সেক্ষেত্রে অবশ্যই যখনই আপনারা একটা দেশের জন্য ফাইল জমা করবেন, অবশ্যই তারা আপনারা তাদেরকে ভালো মন্দ জেনে যাচাই বাছাই করে কী পরিমাণ শ্রমিক তারা পাঠিয়েছে ইউরোপে আগে পরে, তারপর আপনার ফাইল জমা করবেন। আপনারা দেখেন যাচাই বাছাই না করে ফাইল জমা করেন, তারপর 6 মাস 1 বছর হয়ে যায়, তখন আপনাদের আর সময় ধৈর্য ধরার মতো আর মানসিক মর্মেশ থাকে না, সেক্ষেত্রে আপনারা পাগল হয়ে যান, ভাই আমার টাকা দেন আমি আর যাবো না, এই সেই মর্মেশ নষ্ট করে ফেলেন। এই জন্য আমি বলবো যখনই আপনারা জমা করেন অবশ্যই জানিয়ে বুঝে যাচাই বাছাই করে ভালো এজেন্সি খুঁজে তারপর আপনার ফাইল জমা করেন, ইনশাআল্লাহ সব কিছু আপনার সুন্দর মতো হয়ে যাবে। আপনারা তো Serbia নিয়ে হয়তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। সার্বিয়ার বিষয় এখন হচ্ছে কিন্তু খুব কম হচ্ছে আগের তুলনায়। এখন সার্বিয়ার বিষয়ের ইস্যু খুব কম। আর সার্বিয়ার বিষয় এখন সবচেয়ে বেশি হচ্ছে যারা সিঙ্গাপুরে আছেন, তারপর যারা দেখেছে মালয়েশিয়াতে আছেন, ওখান থেকে এখন সার্বিয়ার বিষয়টা বেশি হচ্ছে। ওখান থেকে রোমানিয়ার বিষয় হচ্ছে টুকটাক, কিন্তু সার্বিয়ার বিষয় ওখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর দুবাই, সৌদি, কাতার এগুলো থেকে তো আপনার সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেনই, তেমন কোনো সমস্যা নেই। অনেকে বলেন যে ভাই বিদেশ আছে সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবো কিনা, অ্যাপ্লাই করতে পারবেন, তেমন কোনো সমস্যা নেই। অবশ্যই অবশ্যই বিদেশ থাকেন আর যেখানে থাকেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আপনারা যে এজেন্সির কাছে ফাইল জমা করবেন আগে জিজ্ঞেস করতে হবে যে উনি কোন সিটি থেকে পারমিট আনবে এবং কোন জায়গা থেকে আপনার এম্বাসি ফেস করবে, কোথা থেকে আপনার ভিসার স্ট্যাম্পিং করবে, এগুলো আপনার যাচাই বাছাই করে নিজেদের ভিতরে তারপর আপনার ফাইলগুলো জমা করবেন। তখন আপনার সাবমিট করলে ইনশাআল্লাহ আপনার দ্রুত ভিসাগুলো হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার। তারপর যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।